5টা বাজতে যায়, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি বাইরে বৃষ্টি। বেশ ভালোই গরম পড়েছিল, ঠান্ডা হয়ে যাবে জায়গাটা। আকাশ কালো করে আছে। আহ, দারুণ হাওয়া দিচ্ছে। বৃষ্টি পড়ার আগে না আমাদের এখানে আঁধি ওঠে আর ধুলোবালি ঢুকে যায়, ওই জন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম, খুলে দেবো। দেখো মেঘটা কেমন কালো করে আছে। জোরে হাওয়াও দিচ্ছে, এবার মনে হচ্ছে জানলাটা বন্ধ করতে হবে।